গণভোটে পাস হলেই সংবিধানের অংশ হয়ে যাবে জুলাই সনদ। পরে জাতীয় সংসদে তা বাধ্যতামূলকভাবে পাশ করতে হবে। জুলাই সনদ বাস্তবায়নে এমন সুপারিশ সরকারের কাছে পাঠাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। একথা জানিয়েছেন কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। তবে জাতীয় সংসদের অনুমোদন ছাড়া সংবিধানে পরিবর্তন বা পরিমার্জনের সুযোগ দেখছেন না আইনজীবী মঞ্জিল মোর্শেদ। আর রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচিত সরকার না চাইলে কোনো গুরুত্ব থাকবে না এই সনদের।
ছাত্র জনতার অভ্যুত্থানে ২০২৪ সালের ৫ই আগস্ট সরকার পতনের পর ৮ই আগস্ট গঠন হয় অন্তর্বর্তী সরকার। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান সরকারের অন্যতম গুরুত্বের বিষয় সংস্কার। এ লক্ষ্যে গঠিত জাতীয় ঐকমত্য কমিশন বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ এবং রাজনৈতিক দলগুলোর মতামত নিয়ে জুলাই সনদ তৈরিতে কাজ করছে প্রায় ৮ মাস ধরে। সবশেষ বেশ কিছু বিষয় নোট অব ডিসেন্ট রেখেই আগামী ১৫ই অক্টোবর সনদে স্বাক্ষরের তারিখ নির্ধারিত হয়েছে। এরই মধ্যে আলোচনায় এসেছে কিভাবে বাস্তবায়ন হবে জুলাই সনদ, সংবিধানে যুক্ত হবার প্রক্রিয়াই বাকি। যার উত্তরে কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার ডিবিসি নিউজকে জানিয়েছেন, গণভোটের মাধ্যমেই ঠিক হবে সবকিছু। সে ভোটে যা পাশ হবে তাই হবে সংবিধানের অংশ।
গণভোট হবে, তার মাধ্যমে জনগণ গ্রহণ করেছে, তখন এটা সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জনগণেই মতামতের শেষ কথা হবে। যখন গণভোটে গৃহীত হবে এগুলো, তখন একটা সংবিধান সংশোধন একটা বিল উত্থাপিত হবে, এর ভিত্তিতে, জনগণের সম্মতির ভিত্তিতে ওটা সংসদ পাশ করবে এবং ওই পাশ করাটা বাধ্যতামূলক হবে। When people speak, তখন all other things become irrelevant, আমি মনে করি এটা।
গণভোটের দিনক্ষণ নির্ধারণের বিষয় সরকারের উপর ছেড়ে দেওয়া হচ্ছে জানিয়ে তিনি বলেন, ভোটে তোলা হবে নোট অফ ডিসেন্টের বিষয়গুলোও, পাশ হলে বাধ্যতামূলক হবে তাও।
আমি বলছি না যে জাতীয় নির্বাচন তারা আগে করতে পারে, পরে করতে পারে, এই সিদ্ধান্তটা আমরা সরকারের উপর ছেড়ে দেব। সরকার নির্বাচন কমিশনের সাথে আলাপ আলোচনা করে এগুলো ঠিক করবে। নোট অফ ডিসেন্ট সত্ত্বেও যদি জনগণ যদি ওটা ওর পক্ষে সম্মতি দেয়, তাহলে ওটাই বাধ্যতামূলক হবে। এটা একটা অনেকেরই মতামত। আমাদের বিশেষজ্ঞরা যে মতামত দিয়েছে তার আলোকে এবং আমরা রাজনৈতিক দলগুলোর যে মতামত পেয়েছি সেগুলো বিবেচনা নিয়ে আমরা সুপারিশ করব সরকারের কাছে।
তবে সংবিধান বিশেষজ্ঞ ও আইনজীবী মঞ্জিল মোর্শেদের মতে, জাতীয় সংসদের অনুমোদন ছাড়া সংবিধানে কিছু অন্তর্ভুক্ত বা বাদ দেওয়ার সুযোগ নেই।
সংবিধান কি এটা একমাত্র বলতে পারে পার্লামেন্ট। অতএব সে পার্লামেন্ট গঠিত না হওয়া পর্যন্ত সংবিধানের সঙ্গে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেইটার ব্যাপারে শুধুমাত্র বলা যাবে যে আমরা এটা করব, কিন্তু এটা হয়ে গেছে এটা বলার কোনো সুযোগ নাই। অর্থাৎ নেক্সট ইলেকশন যখন হবে ফেব্রুয়ারিতে, যারা ক্ষমতায় আসবেন সেই 300 জন সংসদ সদস্য, তারা যে আইনটা মনে করবেন পাশ করার, সংবিধান সংশোধন করার, তারা যেটা সঠিক মনে করবেন সেটাই হবে, এর বাইরে কোনো সুযোগ নাই।
রাজনৈতিক বিশ্লেষক এম এম আকাশের মতে, নির্বাচনের পর নতুন সরকারের মানসিকতার ওপরই নির্ভর করছে জুলাই সনদের ভবিষ্যৎ।
শুধু স্বাক্ষর করলেই তো হবে না, তারা আগামী নির্বাচনে জিতবে, জিতে সংসদ গঠন করবে এবং তার 2/3 সদস্য যদি মনে করে সেগুলো এখনও আমরা সমর্থন করব এবং পাশ করব, তারপরে যদি পাশ করায় তখন এগুলো বৈধ হবে। যারাই নির্বাচিত হবে তাদের ব্যাপারে আমরা অনিশ্চিত এবং তারা আলটিমেটলি মানে কতটুকু বৈধতা দেয় তার উপরে সব কিছু নির্ভর করবে।
তবে জুলাই সনদ এবং তাতে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষরকে অন্যতম বড় অর্জন হিসেবে দেখছে সরকার।
প্রথমত এটা একটা ঐতিহাসিক দলিল হতে যাচ্ছে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের রাজনৈতিক ইতিহাসেই এ ধরনের সনদ স্বাক্ষরের দৃষ্টান্তটা খুব বিরল। দীর্ঘ একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু আমরা এখন একটা চূড়ান্ত মুহূর্তের কাছাকাছি এসে পৌঁছেছি।
১৫ই অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এক আয়োজনের মধ্য দিয়ে জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করার কথা রয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্ব দেবেন এই অনুষ্ঠানের। Monirul Sohag, DBC news, Dhaka.